আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সাথে আজকে কোনো রান্নাবান্না শেয়ার করব না, আজকে লোভনীয় কিছু খাবারের শেয়ার করব। তোমাদের দেখেই খেতে মনে যাবে। এখানে আমি মাংসের ঝোল রান্না করছি, দেশাল মোরগের মাংস। দেশাল মোরগের মাংস অনেক কালারটা অনেক সুন্দর হয়েছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। তোমাদের সাথে কোনো রান্নাবান্না শেয়ার করব না, জাস্ট এইটুকুই শেয়ার করব। আজকে তোমাদের সাথে দেশাল মোরগের মাংস দিয়ে চিতই পিঠা শেয়ার করব। তোমরা দেখো কত সুন্দর হয়েছে মাংসের কালারটা। অন্য পাশে আবার আওলা চাল ভাঙিয়ে আনছিলাম মেলে থেকে, এখন আবার কুসুম কুসুম গরম পানি দিয়ে গোলাটা করে নিয়েছি। এই তো গোলাটা করে চিতই পিঠা বানাচ্ছি বন্ধুরা, মিনি চিতই পিঠা, ছোট ছোট চিতই পিঠা বানাচ্ছি আজকে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। এখানে আমি দিয়ে দিলাম সাজটা মুছে, তারপর দিয়ে দিলাম পিঠাগুলো। এরকমভাবে 10 মিনিট কি 6 মিনিট পরে দেখি এই ফাইনাল লুক। চিতই পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এই তো এখন আমি আবার উঠাই নিচ্ছি বন্ধুরা, পিঠাগুলো হয়ে গেছে, এখন উঠাই নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে পিঠাগুলো, অনেক লোভনীয় হয়েছে পিঠাগুলো, পিঠাগুলো অনেক ফুলছে বন্ধুরা। পিঠাগুলো অনেক ভালো হয়েছিল আজকে বন্ধুরা। এই তো শীতের আমেজে চিতই পিঠা, মোরগের মাংস, তার সাথে ভিজেনি পিঠা, এসব তো প্রতিটা বাড়ি হয়ে থাকে। এই তো কিছুদিন পর পরই সবাই চিতই পিঠা বানায়, ভিজেনি পিঠা বানায়, বড় পিঠা বানায়, অনেক ধরনের পিঠা বানায়। তো এখানে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি, অনেকগুলো পিঠা হয়েছে বন্ধুরা। অন্য পাশে ভিজাইছি পিঠাগুলো, দুধ চিতই করছি। এই তো এখানে আবার মুরগির মাংস দিয়ে পিঠাগুলো নিয়ে খেতে বসে গেছি বন্ধুরা। এই তো মাংসগুলো রান্না অনেক সুন্দর হয়েছে। এখন আমি পিঠা খেয়ে দেখাবো তোমাদের। এই তো আমি মাংসের সাথে ঝোলটা ভরিয়ে নিচ্ছি পিঠার সাথে। এই তো পিঠাগুলো অনেক সুস্বাদু হয়েছিল। অন্য পাশে আবার একটা পাতিলে পিঠা ভিজিয়েছিলাম, ভিজিনি পিঠার রেসিপি তো দিয়েছি, এর জন্য আজকে আর কোনো রেসিপি দেইনি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি এভাবে। দেখো কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। দুধটা চাল দিয়ে আজকে অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, দুধটা অনেক ঘন হয়েছিল। তার সাথে তো মনে করো গ্রামের তরতাজা গুড় দিয়ে ভিজেনি পিঠা বানানো হয়েছে।
আরও সুস্বাদু হয়েছে পিঠাগুলো, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। এখানে আমি ছোট ছোট মিনি পিঠা বানিয়েছি, সেগুলোই বানিয়ে কিছু শুকনো রেখেছি খাওয়ার জন্য, আর কিছু ভিজিয়েছি দুধ দিয়ে ও গুড় দিয়ে অ্যাডজাস্ট করে ভিজিয়েছি। তোমাদের ভিজেনি পিঠার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও। এই তো এখানে আমি পিঠাগুলো বেড়ে নিচ্ছি, খাবো এখন, তোমাদের সাথে খেয়ে শেয়ার করব। দেখো কত সুন্দর হয়েছে পিঠাগুলো বন্ধুরা, অনেক সফট হয়েছে পিঠাগুলো, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। দেখো আমার হাতের ছোঁয়া লেগেই পিঠাগুলো ভেঙে যাচ্ছে, কোনো শক্ত নেই ভিতরে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো আজকে, অনেক সফটও হয়েছে পিঠাগুলো বন্ধুরা। দেখো পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে এবং কি সফট হয়েছে। পিঠার দুধটা জাল দিয়ে অনেক ভালো হয়েছিল বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাইকো বন্ধু। এই তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।